রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড
রাধা কুণ্ড গোবর্ধন, রাজা
রাখাল বলে দে না কোথায় বৃন্দাবন,
কুণ্ড রাধা কুণ্ড গোবর্ধন।
বাসবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী বাটে আছে শ্যামরা। আবার বাঁশরি বাজায় রে সখী, বাঁশরি বাজায়, আবার বাঁশরি বাজায় গো সখী, বাঁশরি বাজায়। আমার রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন,
কুণ্ড রাধা কুণ্ড গোবর্ধন।
আমার রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন,
কুণ্ড রাধা কুণ্ড গোবর্ধন।
আমার রাখালে রাজা বলে দে না কোথায় বৃন্দাবন,
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গোবর্ধন।
ওখানে ভাগলার এখানে বৃন্দাবন করলে হবে? হ্যাঁ, ও ধারা তো থাকতে হবে।
জয় জয় জগন্নাথ ধাম কি, পুরী ধাম কি, বৃন্দাবন ধাম কি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, পুরী ধাম কি, পুরী ধাম কি, মাসির বাড়ি কি?
ওখানে বলবে গাববুনিয়া ময়ূরগিরি রথ উৎসব কমিটি, ঠিক আছে?
মৌরিগেরি গাববুনিয়া মুহুরিগেরি রথ কমিটি পক্ষ থেকেই উল্টো রথে আমরা সবাই আছি এবং সেই উল্টো রথে আমরা বর্তমানে পিছন দিক থেকেই ছবিটা তুলছি।
গাববুনিয়া ময়ূরগিরি রথ রথ উৎসব কমিটি,
পিছনে বর্তমানে ড্যান্স ড্যান্স হচ্ছে, ডিজে এবং প্রশাসন বন্ধু আমাদের যথেষ্ট হেল্প করছে। বর্তমানে প্রায় একশোর বেশি প্রশাসন বন্ধু আমাদের হেল্প করছে এবং সেই সাথে গাববুনিয়া মুহুরিগেরি এই রথ এই রথ চলছে এবং সত্যি সুন্দর কি প্রাণ চঞ্চল ড্যান্স এবং রথের যে উৎসব আমরা দেখতে পাচ্ছি। আর সেই সাথে আমরা আছি, সাথে আমরা সাথে আছি এবং সেই সাথে এই রথ গাববুনিয়া মুহুরিগেরি রথ কমিটির পক্ষ থেকে রথ এই যাচ্ছে এবং সেখান থেকে মাছ সরবেড়িয়া কালী শীতলা মন্দির থেকেই রথটা সূচনা হয়েছে এবং যাচ্ছে পিতৃলয়ে জগন্নাথ দেব, মাতা বলরাম এবং বাবা সুভদ্রাকে সাথে নিয়ে সবাই মাঙ্গলিক রশি ধরেই টানতে টানতে চলেছে। এবং আমরা এত দীর্ঘ লম্বা লাইন, প্রায় হাফ কিলোমিটারের বেশি আমরা বাইকে এটা আমরা দেখে তারপরে এটাকে আমরা দেখছি। এখানে ড্যান্স চলছে, আমরা দেখতে পাচ্ছি এখনো রথের লাইন দেখতে পাচ্ছেন, লম্বা লাইন, সেই লম্বা লাইন।
দশ থেকে বারো হাজার লোকের সমাগম, দশ থেকে বারো হাজার লোকের সমাগম,
এবং বর্তমানে যা জনগণ, এই যে ভক্তমণ্ডলী আছে দশ থেকে বারো হাজার এবং রথের দড়ি আনুমানিক আরও তার বেশি হবে, কারণ দেখতে পাচ্ছেন এক কিলোমিটার লম্বা এই রশি।
এক কিলোমিটার।
এই রশি আমরা বাইকে যাচ্ছি এবং বাইকের সাথে এই রশি এখনো শেষ হয়নি। আমরা আছি দু ভাই,
রথ কমিটির সভাপতি,
রথ রথ কমিটির সভাপতি আর আমি অশোক নস্কর, দুজনেই একসাথে আমরা এই পুরো লাইনটাকে আমরা ক্লিয়ার দেখতে যাচ্ছি এবং লাইন এখনো শেষ হয়নি। চোদ্দোশো একত্রিশ সালের এই শুভ উল্টো রথযাত্রায় আমরা সবাই একত্রিত এবং সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন এবং ঈশ্বর যেন সবাইকে সুস্থ রাখে।
রথ কমিটির পক্ষ থেকে আমাদের এই যে লাইভটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা ক্যানিং টু জীবনতলা ব্লকের আঠারবাঁকি অঞ্চলের গাববুনিয়া ময়ূরগিরি রথ কমিটির উৎসব পক্ষ থেকে আমি রথ কমিটির সভাপতি বিকাশ মণ্ডল আপনাদেরকে উল্টো রথের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা আপনাদের কাছে আশীর্বাদ চেয়ে নেব আগামী বছর যেন এরকম হাজার হাজার আরও বেশি দর্শককে আমরা আনন্দ উৎসব দিতে পারি। এই বলে আমি জয় জগন্নাথ কি দেব জয়।
জয়।